আমাদের বলতে হতো না মাস্টার্স পাস করার পরে 38 লক্ষ বেকার আমার বাংলাদেশে আছে, এটা আমার বলতে হতো না। কিন্তু দেশের প্রতি তাদের ন্যূনতম শ্রদ্ধাবোধ, ভালোবাসা নাই। ছেলে মেয়েকে বিদেশে পড়ায় আর এখানে রাজনীতি করে সুযোগ পাইলে নিজেও আবার বিদেশে পাড়ি জমায়। আর আমাদের দেশের জনগণকে ইনসিকিউর করাই হচ্ছে তাদের থিওরি বা থিম, এইগুলো নিয়েই তারা রাজনীতি করে। এই অপরাজনীতির অবসান হওয়া দরকার। এজন্য প্রতিবাদ উঠতে হবে, নিজ নিজ জায়গা থেকে গড়ে উঠতে হবে নিজেকে এই স্বাধিকার, এই দেশের মমত্ববোধ এবং সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য। মেধাবীরাই সেটা পারবে। আজকের যারা এখানে লেখাপড়া করে এই পর্যায়ে এসেছো, আগামী দিনে তোমাদের জন্য যে চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জকে ওভারকাম করে সুন্দর একটি স্বদেশ ভূমি গড়ে তোলার জন্য সর্বোচ্চ ইফোর্ট এবং পরিশ্রম আমাকে দিতে হবে। এটা যদি আমি দিতে পারি তাহলে আমরা সুন্দর একটি সমাজ ব্যবস্থা করে তুলতে পারবো ইনশাআল্লাহ। আমরা পারবো তো? পারবো তো? আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে। বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো? আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে মা গো রাত পোহাবে তবে। তোমার ছেলে, এই ছেলেগুলো যদি জাগে, এগুলো একটা আয়রনি হিসেবে কবিতাটা লেখা হয়েছে। সবসময় পেছনে টান দিয়ে কেউ কেউ ধরে থাকে, কিন্তু নিজের মধ্যে সংকল্প তৈরি করতে হবে। আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? তুমি আমি যদি জেগে না উঠি তাহলে এই পৃথিবী পরিবর্তন হবে না। এজন্য মেধার দিক থেকে, মননের দিক থেকে, যোগ্যতার দিক থেকে এমনভাবে নিজেকে তৈরি করতে হবে যেন এই পৃথিবী তাকিয়ে তাকিয়ে দেখে আর অবাক নয়নে বিস্ময়ের সাথে আক্ষেপ নিয়ে বলে যে এমন সোসাইটি, এমন সমাজ ব্যবস্থাই তো করা উচিত ছিল। আমার যুব শ্রেণীর মাদক থেকে বিরত থাকতে হবে, এটা একটা বড় ধরনের প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। ইউনিভার্সিটি, ইন্টারমিডিয়েট কলেজগুলোতে যাওয়ার পরে মাদক নেয়ার ফলে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে। এরপরে আজে বাজে সম্পর্ক তৈরি করার ফলশ্রুতিতে নিজের যৌবনকে তারা অকালে নষ্ট করে ফেলে। এভাবে অসংখ্য ছাত্র নিজেকে ডিস্ট্রয় করে ফেলে। আমি একটা অবজারভেশন, আমি সোশ্যাল সায়েন্সের কিছু টুকটাক রিসার্চ করি, সেখানে কি কারণে মাদকাসক্ত হয়েছে একটা সন্তান, এর উপরে একটা অবজারভেশন করে সাউথ কোস্টাল, সাউথ এরিয়ায়, মানে বাংলাদেশের দক্ষিণ এলাকার উপরে একটা অবজারভেশন করে আমি দেখলাম যে সেখানে অধিকাংশ রেসপন্ডেন্ট যুবকেরা বলেছে ইন্টারমিডিয়েট পরীক্ষার পরে সঙ্গদোষে 90% বলছে যে আমি আমার বন্ধু সিগারেট খাই তাই আমাকে একটু টেস্ট করতে দিছে, ওইখান থেকে শুরু হয়েছে। বি কেয়ারফুল, একবার যদি এটা ধরো। সেদিন এক বন্ধুর সাথে দেখা, আমাদের অ্যালামনাইয়ের প্রোগ্রাম শেষে 7-8 জন এরকম একসাথে হয়েছে, তো একজন আরেকজনকে গালি দিচ্ছে। আমি তো দেখা হইলে কিছু ইথিক্সের কথা বলি, যা আমাদের স্বভাব আর কি, শিবির করার কারণে। আমরা বলার পরে এখন একজন বলছে ওর কারণে আমার সিগারেট খাওয়া শুরু হয়েছে। ও বলছে আমি কি তোরে বলছিলাম, তুই তো অমুক অমুক ট্রমার মধ্যে ছিলি তাই আমি বলছিলাম। বলছে তুই এটা কেন শুরু করাইছিলি? এখন একজন আরেকজনের গালি দিচ্ছে, দেখে বিভৎস এক অবস্থা, মারামারি শুরু হয়ে যাচ্ছে। মানে ওই পুরাতন কথা মনে পড়ে মনে হচ্ছে যে ও এর ফেরে ফেলে, আমার জীবনটা তুই ধ্বংস করে দিছিস। আজকে যদি সিগারেট না খাইতাম, আজে বাজে আড্ডা এইসব না দিতাম, আমার জীবনটা অনেক সুন্দর হইতো।
এটা একটা সময় গেলে বোঝে, কিন্তু তখন আর ফেরত আসতে পারে না, মারাত্মক খারাপ একটা জিনিস। সুতরাং লাইফের এই বিগিনিং স্টেজে নিজেকে গড়ে তোলো চমৎকারভাবে। এমনও জীবন করিবে গঠন, মরণে হাসিবে তুমি আর কাঁদিবে ভুবন। এমন সুন্দর সুশ্রী জীবনযাপন আমরা যেন করতে পারি। যারা আজকে জীবনের এই সাকসেসফুল এই জায়গায় এসেছি, ভবিষ্যতেও আমরা যেন এই সফলতা আরো উত্তরোত্তর সমৃদ্ধি লাভ করতে পারি। টার্গেট থাকবে, নিজেদের ভিতরে অদম্য স্পৃহা থাকবে। ছোটখাটো টার্গেট নিয়ে জীবনে চলাফেরা করা যাবে না। অনেক বড় টার্গেট যদি থাকে হয়তো একটু নিচে অর্জন করা যাবে, কিন্তু টার্গেটটা যদি থাকে অনেক ছোট তাহলে অর্জনটাও তার চাইতে কম হয়। এই জন্য অনেক বড় টার্গেট করবা, স্বপ্ন দেখবো অক্সফোর্ডে পড়বো, হার্ভার্ডে পড়বো, ক্যামব্রিজে পড়বো, মানে ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটিতে পড়বো, এমআইটিতে পড়বো। এই স্বপ্নটা যদি তোমার ভিতরে লালন করতে পারো, অ্যাটলিস্ট ঢাকা ইউনিভার্সিটিতে তো চান্স হবে নাকি? স্বপ্নটা বড় করে দেখো, বিশাল আকাশের দিকে তাকাও। যদি তুমি ন্যারো হও, সংকীর্ণ চিন্তার অধিকারী হও, তাহলে আকাশের কাছে চলে যাবা, আকাশের দিকে তাকিয়ে থাকবা, দেখবা যে আকাশ কিভাবে সূর্যের আলো দিয়ে মানুষকে আলোকিত করে, সে তার বুকের উপরে সবাইকে ধারণ করছে। তুমি যদি আরো সংকীর্ণ হও তাহলে সমুদ্রের দিকে তাকাও, দেখো সেখান থেকে সবাই পানি নিচ্ছে, সমুদ্র কোনো গালিগালাজ করে না। বিশাল হৃদয়ের অধিকারী হও, তাহলে দেখবা জীবনকে এনজয় করতে পারবা। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কবুল করুন। তোমাদের এই সফলতার জন্য আমরা উচ্চকিত। তোমাদের চোখের দিকে তাকিয়ে আমরাও নতুন বাংলাদেশের স্বপ্ন বুনতে চাই। আগামীর সোনার বাংলাদেশ গড়ে তোলার জন্য এই স্বপ্নচারীরাই আগামীর বাংলাদেশের সারথি হয়ে নিজেদেরকে তৈরি করবে, এই আশাবাদ ব্যক্ত করে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।